আমেরিকার এক অঙ্গরাজ্যে ভয়াবহ দাবানলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিষয়টাকে অনেকে আল্লাহর গজব হিসাবে দেখছেন এটা আসলেই কি তা কি না এই জন্য উল্লাস করার সুযোগ আছে কিনা প্রথম কথা হলো যে যে অঙ্গরাজ্যে অঙ্গরাজ্যের যে শহরে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে যেটাকে আমরা হলিউড হিসাবে জানি সেই হলিউডে ক্যালিফোর্নিয়ার সম্ভবত একটি শহর এখানে যে ভয়াবহ দাবানল দুই দিন যাবৎ জ্বলে পড়ে সব ছাই করে দিচ্ছে এটি সন্দেহাতীতভাবে একটা সিগনিফিকেন্ট বিষয় এবং এটা নিশ্চয়ই আমাদেরকে একটা ইঙ্গিত করে একটা ইন্ডিকেট করে যে সেখানে বিশেষ করে গোটা বিশ্বে অশ্লীলতাকে ছড়িয়ে দেওয়ার জন্য যেভাবে ওখানকার তথাকথিত তার কারা যাদের বসত বাড়ি ইত্যাদি পড়েছে বলে খবরে এসেছে তারা যেভাবে কাজ করে চলেছেন এবং যুগ যুগ ধরে সহস্র মানুষের চরিত্রকে ধ্বংস করবার জন্য ভূমিকা রয়েছে আল্লাহর পক্ষ থেকে এটি একটি আজাব হিসাবে বা পক্ষ থেকে শাস্তি হিসেবে এটা ইন্ডিকেট হতে পারে সেটাকে মোটেও উড়িয়ে দেওয়া যায় না কিন্তু আসলে যেহেতু কোন নাস নেই কোন ঘটনা কি জন্য ঘটেছে আল্লাহ স্মুমতালা ঠিক কি কারণে সেটি ঘটিয়েছেন সেটি আসলে আমরা কেউই ধারণা করে বলতে পারবো না নিশ্চিতভাবে পাবে হ্যাঁ আমাদের প্রবল ধারণা তৈরি হতে পারে যেটি গজব হওয়ার জোরালো সম্ভাবনা আছে সেভাবে আমরা বলতেই পারি কিন্তু এটি গজব নাকি এটি সাধারণ কোনো ঘটনা যেটি আল্লাহ স্মুমতলা অনেক সাধারণ এলাকাতেও ঘটিয়ে থাকেন সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন তো বাহ্যিক দৃষ্টিকোণ থেকে বোঝা যায় যে যেখানে পাপাচার অনেক বেশি হয় সীমা ছাড়িয়ে চলে যায় আল্লাহ স্মুমতালা ঢিল দিয়ে রাখেন মানুষের সংশোধনের সুযোগ দেন একটা পর্যায়ে আল্লাহ সুমাতলা পাকড়াও করেন আমরা জানি ইতালির যে পম্পেও নগরী পাপের নগরী হিসাবে পরিচিত এই পম্পেয় নগরীতে আল্লাহ রব্বুল ঠিক একইভাবে দাবানলে পুড়ে এমনভাবে ছাই করে দিয়েছেন শত শত বছর পরও আজও সেই শহর সেভাবে ভস্য হয়ে এখনও পৃথিবীর মানুষের কাছে শিক্ষার উপকরণ উপদেশ গ্রহণ করার মাধ্যম হিসাবে এখনও ঠায় দাঁড়িয়ে আছে হলিউড সেরকমই একটি দৃষ্টান্ত স্থাপন করেছে কিনা সেটার জোরালো সম্ভাবনা আছে এবং এখান থেকে আমাদের ব্লেম বা এখান থেকে আমাদের উল্লাস করার চাইতে বরং শিক্ষা গ্রহণ করবার প্রয়োজনীয় অনেক বেশি ব্যক্তিগত জীবনে আমরাও যারা সীমা লঙ্ঘন করি সীমা ছাড়িয়ে যাই আলাদ অবাধ্য হয়ে যাই আমাদের জন্য এটা অবশ্যই দেয় এবং ট্যালিং একটি বিষয় এবং এর মাধ্যমে অন্য যারা আল্লাহর অবাধ্যতা লিপ্ত আছেন তাদেরও সংশোধন হওয়ার বা ফিরে আসার সুযোগ তৈরি হয় কিন্তু আমরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব গাজাও পুড়ছে এবং এই হলিউড শহরও পুড়ছে পার্থক্য এটুকু যে গাজার মানুষগুলো আল্লাহর প্রতি বিশ্বাসী হওয়ার কারণে আখড়াতে বিশ্বাসী হওয়ার কারণে দুনিয়া পড়ে গেলেও তাদের আসলে সব পুরে যাবে না কারণ দশমকালের আসল জীবনের সব তাদের বেঁচে থাকবে ঠিকই কিন্তু যাদের আখরা প্রতি বিশ্বাসী নেই তাদের দুনিয়াটাই যদি পড়ে যায় তাহলে থাকে কি আল্লাহ তালা আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করবার তফিক দান করুন